আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে আঠারোই নভেম্বর মঙ্গলবার। এই সপ্তাহে আর দুই কর্মদিবস ট্রেড রয়েছে, আগামীকাল এবং পরশু দিন উনিশ এবং বিশ, এবং আগামী সপ্তাহ এ মাসের শেষ সপ্তাহ হতে যাচ্ছে তেইশ তারিখ থেকে সাতাইশ তারিখ, এবং তারপরের সপ্তাহে একদিন ট্রেড চলবে এ মাসের। তাহলে এ মাসে টোটাল আট কর্মদিবস ট্রেড রয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। স্টক নাওয়ের ইন্টারনাল সার্ভার এরর দেখা যাচ্ছে, ওয়েবসাইট থেকে আমরা যেতে পারছি না। আমাদের অন্যান্য ওয়েবসাইট আমরা ইউজ করবো, dse বিডি, আমার স্টক এবং বুলবিডি। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ট্রেড ভ্যালু দারুণভাবে বেড়েছে, চারশো পঁচাত্তর কোটি টাকা ট্রেড ভ্যালু, এবং সূচক আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ পয়েন্টেরও বেশি বেড়েছে এবং দারুণ কাম কামব্যাক। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের dse এক্স এর এই মুহূর্তে সূচক চার হাজার আটশো ছেচল্লিশ এবং dse এক্স এর একদিনের যে ক্যান্ডেল সেখানে এমএসিডি একটা ক্রস ওভার পজিশনে রয়েছে এবং আরএসআই থার্টি সিক্স খুবই ভালো পজিশনে রয়েছে। এমএসিডি এবং আরএসআই দারুণ পজিশনে কিন্তু রয়েছে। এবং এই মুহূর্তে যদি বিশ্লেষণ করি, মার্কেট টোটাল মার্কেট একটা বিষয়ের উপর দাঁড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে মার্জিন নীতিমালা নিয়ে হাইকোর্টের যেটা রায় সেটার উপরে, এবং রায়টা সম্ভবত আগামী রবিবার রায়টা দেওয়া হবে। দুটি রিট হয়েছিল, একটি খারিজ হয়েছে এবং একটি বহাল রয়েছে। এবং আগামী রবিবার আগামী রবিবার যদি হাইকোর্টের এই রায়টা বিনিয়োগকারীর পক্ষে যায়, তাহলে মার্কেটে আমরা একটা চরম উত্থান ইনশাল্লাহ দেখব। এবং এই মুহূর্তে এই উত্থানে যেহেতু আইসিবিও এক হাজার কোটি টাকা পেতে যাচ্ছে, আশা করি রায়টা বিনিয়োগকারীর পক্ষে ইনশাল্লাহ হবে এবং রাশেদ মাকসুদ কমিশন এ ব্যাপারে সহযোগিতা করবে। কারণ তাদের যে একটা ভুল সিদ্ধান্ত, পাবলিকের উপরে মার্জিন নীতিমালা চাপিয়ে দেওয়া এই মুহূর্তে, যেখানে হাজার হাজার কোটি টাকা মার্জিন নিয়ে মানুষ ব্যবসা করছে, সেই পজিশনে তারা যদি এটা চাপিয়ে দেয়, সেখানে কিন্তু বাজারে প্রচন্ড রকম ফোর্স সেল দেখা দিতে পারে। এবং এই রাশেদ মাকসুদকে আমি বলবো যে যে করেই হোক বিনিয়োগকারীদের পক্ষে মার্জিন যে নীতিমালা সেটা স্থগিত করেন, হাইকোর্টের কাছে আপনারা লিখিত দেন এবং যাতে এটা দ্রুত হাইকোর্ট স্থগিত করতে পারে এবং বিনিয়োগকারীরা কিন্তু স্বস্তি পায়। না হলে বিনিয়োগকারীদের যে আন্দোলন সেটা কিন্তু থামবে না। আর রাশেদ মাকসুদ কমিশন আছে আর দুই মাস, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এবং আমি আমরা ব্যক্তিগত করতে চাবো রাশেদ মাকসুদ কমিশন এই দুই মাস অন্তত মানুষকে শান্তিমতো ব্যবসা করতে দিবে, না হলে কিন্তু আবারও সেই আন্দোলন চলবে। এবং আপনারা জানেন যে ফোর্স সেল যদি বন্ধ না করা হয়, এই মার্জিন নীতিমালা যদি স্থগিত না করা হয়, সেখানে কিন্তু বাজারের যেই সাপোর্ট সেটা কিন্তু ভেঙেও যেতে পারে। তাই ফোর্স সেল এই মুহূর্তে বন্ধ করাটা জরুরি, মার্জিন নীতিমালা স্থগিত করা জরুরি। এবং আমি বুঝি না যে এই কমিশনে মার্জিন নীতিমালা এই ধরনের বিনিয়োগকারীর বান্ধববিহীন, যেটা বিনিয়োগকারীর পক্ষে নয়, এই ধরনের মার্জিন নীতিমালা দেওয়ার আগে অন্তত দুই লাইন চিন্তা করে দেওয়া উচিত ছিল। এর সাথে কারা কারা জড়িত আছে, কারা কারা এই মার্জিন নীতিমালার আছে, সেইটাও বিনিয়োগকারীদের খুঁজে বের করা দরকার। যাই হোক, আমরা আজকে ডিএসসির যে দুইটা স্টক নিয়ে আলোচনা করব, দেশ গার্মেন্টস এবং নাহি ক্যাপ অ্যালুমিনিয়াম। দুটি স্টক আজকে ট্রেডেবল ট্রেড ছিল না। নাহি অ্যালুমিনিয়াম কিন্তু আগামীকাল ইনশাল্লাহ হল্টেড হবে আমরা আশা করছি। কেন? বিবিএস কেবলস আজকে হল্টেড ছিল, নাহি আজকে ট্রেডেড ছিল না। নাহি অ্যালুমিনিয়াম একটা হল্টেড হওয়ার মতো একটা পজিশন, এমএসসিডি ক্রস ওভার এবং আরএসআই সব কিছু দিয়ে, এবং ডেলি ক্যান্ডেল নাহি অ্যালুমিনিয়াম, এটা কিন্তু আগামীকাল একটা ভালো পজিশন আমরা দেখবো ইনশাল্লাহ। তাছাড়া দেশ গার্মেন্টসও আজকে ট্রেডেবল ছিল না। দেশ গার্মেন্টসের ন্যাব অনেক বেশি আপনারা জানেন, এবং এই দেশ গার্মেন্টসটা কিন্তু খুবই লো পেইড, অত্যন্ত লো পেইড একটা শেয়ার, এবং যেহেতু এটা ন্যাব অনেক ভালো রয়েছে, দেশ গার্মেন্টসও কিন্তু একশোর নিচে অবস্থান করছে এই মুহূর্তে, তাই নাইনটি সিক্স পয়েন্ট এইট। সুতরাং এখান থেকে একটা আপ ট্রেন্ড একশো টাকার উপরে একটা আমরা ইনশাল্লাহ কালকে দেখবো, আমরা আশাবাদী। দেশ গার্মেন্টস টেক্সটাইল সেক্টর অনেক ভালো করছে, এটারও আজকে ট্রেড বন্ধ ছিল। তা দেশ গার্মেন্টস এবং নাহি অ্যালুমিনিয়াম এই দুটি স্টক ভালো করার মতো পজিশনে রয়েছে, এবং মার্কেট আশা করি এখান থেকে আমরা আমরা যেটা চাই মার্জিন নীতিমালা স্থগিত হবে এবং মার্কেট এখান থেকে ইনশাল্লাহ আমরা আবারও ছয়শো পয়েন্টের একটা বাউন্স ইনশাল্লাহ দেখব পাঁচ হাজার চারশো চুয়ান্ন, কারণ আইসিবি যে এক হাজার কোটি টাকা পেয়েছে বা সেটা নিয়ে অবশ্যই তারা একটা বিনিয়োগ করবে এবং মার্কেটকে একটা পজিশনে কিন্তু নিয়ে যাবে, আমরা এটাই ধারণা করছি। এবং বর্তমানে আমাদের সব ঠিক আছে, বিনিয়োগকারীরা আসলে অনেকদিন ধরে কষ্ট করছেন, দীর্ঘদিনের একটা পতন বাজারে। আসলে আমাদের বর্তমান কমিশন যদি না বোঝে যে এই বাজারের সাধারণ বিনিয়োগকারীরা কি চায়, বাজারটা কি চায়, তাহলে বাজার তো খারাপ হবেই। এই মার্কেটকে যদি সূচক দশ হাজার বিশ হাজার এই পজিশনে নিয়ে যাওয়া যেত। আমরা কিন্তু সেটাই আশা করছিলাম যে ইউনূস সরকারের কাছে যে এই সূচক ইউনূস সরকার এসে এমন একটা পজিশনে নিয়ে যাবে যেখানে সবাই একটা মোটামুটি একটা ভালো অবস্থানে থাকবে, বিনিয়োগকারীরা স্বস্তিতে থাকবে এবং পুরো বাজার, এবং কিন্তু সেটা না করে সংস্কারের নামে এই বাজারকে ধ্বংস করা হয়েছে। এবং এই বর্তমান কমিশন কিন্তু আর দুই মাস আছে, ফেব্রুয়ারির পাঁচ তারিখে ভোট হলে এরপরে কিন্তু এই কমিশন ইনশাল্লাহ থাকবে না এবং বিনিয়োগকারীরা কিছুটা হলেও কিন্তু স্বস্তি ফিরবে। কিন্তু এই কমিশনের রাশেদ মাকসুদ সহ এই কমিশনে যারা রয়েছে তাদের আসলে মানুষের যেই একটা কষ্ট সেটা কিন্তু চাপা ক্ষোভ এবং কষ্ট সেটা কিন্তু থেকে যাবে। তাই আমরা আশা করব অন্তত শেষটা অন্তত তারা একটু ভালো করুক, মার্জিন নীতিমালা স্থগিত করে দিক, তাদের এই নীতিমালা কোনো প্রয়োজন নেই এবং মার্কেটকে তার মতো করে আগাতে দিক, যাতে এই মার্কেটে সবাই একটু স্বস্তিতে থাকতে পারে। এবং সবকিছু যদি ঠিক থাকে, চার্ট ভালো আছে, সবকিছু ভালো আছে। এবং আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা দেখেছি কিছু কিছু স্টক ইন্ডেক্স কন্ট্রিবিউশনে ছিল ইউনাইটেড পাওয়ার, তারপর sorry negative contribution U P G D C L, Mobil Jamuna, Olympic তারা নেগেটিভ কন্ট্রিবিউশন, এবং আজকে ব্যাট বিসির মতো কোম্পানি পজিটিভ কন্ট্রিবিউশনে ছিল, পাঁচ পয়েন্ট অবদান রেখেছে, যেটা খুবই পজিটিভ সাইন মার্কেটের জন্য। লাফার্জ, রবি, ওয়ালটন এই স্টকগুলো যেখানে তারা নেগেটিভ কন্ট্রিবিউশন করতে দেখা যায় সেখানে তারা কিন্তু পজিটিভ কন্ট্রিবিউশন করেছে। তা যাই হোক, ভালো থাকবেন। দুইটি স্টকের কথা বললাম, দেশ গার্মেন্টস এবং নাহি ক্যাপ, এবং মার্জিন নীতিমালা স্থগিত হয়ে গেলে মার্কেট ইনশাল্লাহ আলটিমেটলি পাঁচ হাজারের উপর ইন্ডেক্স চলে যাবে, আমরা আশাবাদী ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।